আমি আব্দুল কুদ্দুস চৌধুরী, পুলিশ কমিশনার হিসেবে গত মাসের দশ তারিখে এখানে সিলেট মেট্রোপলিটনে যোগ দিয়েছি। তো আজকে আপনাদের সাথে দুটো কথা বলার জন্য এখানে আসছি। মূলত আপনারা জানেন যে আমরা জনগণের যান এবং মালের নিরাপত্তার জন্য কাজ করি। তো পুলিশের যে সেবা, সেই সেবাটাকে আরো সহজ করার জন্য জনগণের যে কোনো অভিযোগটা যেন দ্রুত পুলিশ পেতে পারে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, এই জন্য আমরা একটা অ্যাপ চালু করছি। এই অ্যাপটার নাম হচ্ছে GenieA। তো এই অ্যাপটা আগামী ষোলো অক্টোবর থেকে চালু হবে সিলেট মেট্রোপলিটন এলাকায়, প্রথম মোগলাবাজার থানা থেকে। মোগলাবাজার থানা এলাকার সর্বস্তরের জনগণ আপনারা এই অ্যাপের মাধ্যমে আপনাদের যে কোনো অভিযোগ জানাতে পারবেন। যে কোনো প্রয়োজনে পুলিশের সহায়তার যদি প্রয়োজন হয়, মোবাইলের একটা বাটনে ক্লিক করেই আপনি সেই সেবাটা পেতে পারবেন। আপনি যখন ক্লিক করবেন, করার সাথে সাথে আমাদের কন্ট্রোল রুমে খবর চলে যাবে এবং কন্ট্রোল রুম থেকে একজন অফিসারকে তাৎক্ষণিকভাবে অ্যাসাইন করা হবে, নিয়োগ করা হবে আপনার ওই ঘটনাটা দেখার জন্য। আরো মজার বিষয় হলো যে এই একটা ঘটনা আপনি যখন রিপোর্ট করলেন, এই রিপোর্ট করার পরে এইটা শেষ না হওয়া পর্যন্ত আপনার কাছে মেসেজ আসবে যে ঘটনাটা কোন পর্যায়ে আছে। যে আপনি রিপোর্ট করলেন, রিপোর্ট করার পরে একজন অফিসার যখন রওনা হবে তখন আপনার আপনি দেখতে পাবেন যে এই অফিসার অন the way. তারপর হচ্ছে যে ঘটনাস্থলে এসে পৌঁছলো, তখন আপনি দেখতে পাবেন। এবং ফাইনালি যখন এই সমস্যাটা শেষ হবে তখন এটা কেস is resolve, এরকম একটা বিষয় দেখাবে। তো এটা একটা আধুনিক প্রযুক্তি। আমি মনে করি যে এই প্রযুক্তিটা ব্যবহারের মাধ্যমে পুলিশি সেবা আপনাদের কাছে আরো সহজ হবে এবং আরো স্বচ্ছন্দ হবে। আমাদের জনগণের নিরাপত্তাটাই আমাদের জন্য সবচেয়ে বড় অগ্রাধিকার। এবং আপনারা জেনে খুব খুশি হবেন যে এই ধরনের একটা উদ্যোগ বিশ্বের মধ্যে মনে হয় যে দুই চারটা দেশে আছে। তো আমাদের এই প্রায় দুইশো এর অধিক দেশের মধ্যে দুইটা দেশে চালু হয়, আমরা তিন নম্বরে আছি। আবার কিছু কিছু সেবা হয়তো আমরা এমনভাবে চালু করতে যাচ্ছি যেটা পৃথিবীতে এখনো চালুই হয়নি। আমরা যেটা প্ল্যান করেছি সেটা হলো যে আপনি এই অ্যাপে যদি বলে দেন আপনার কি সমস্যা, সেটার উপর ভিত্তি করে যদি আপনি জিডি করতে চান, জিডিটা অটোমেটিক হয়ে যাবে এবং আপনি সেটা কনফার্ম করার সাথে সাথে সেটা আমাদের আমাদের কাছে চলে আসবে, আমরা ব্যবস্থা নিতে পারবো। মামলা করার জন্য সরাসরি থানায় যাওয়ার প্রয়োজন হবে না। আপনি এখানে অ্যাপসে বলে দিবেন, সেটা অ্যাপসের মধ্যে আপনাকে মামলার যে ফরম্যাট আছে, অভিযোগের যে ফরম্যাট আছে, সেই ফরম্যাটে এটা লিখে আপনাকে দেখানো হবে। আপনি যখন এটা ওকে করবেন তখন সেটা মামলা হিসেবে পরিগণিত হয়ে যাবে। সুতরাং মামলা নিয়ে আপনার এর কাছে ওর কাছে যাওয়া, থানায় ঘোরাঘুরি করা, দালালের কাছে যাওয়া, এগুলোর কিন্তু প্রয়োজন হবে না। তবে এই সেবাটা পেতে আমাদের আরো কিছুদিন সময় লাগবে, কারণ এটা যখন এই অ্যাপের মধ্যে এই পুরো সিস্টেমটা তৈরি করতে পিছনে প্রচুর কাজ আছে, অনেক কাজ আছে। এই কাজগুলো করে আমরা আস্তে আস্তে এগুলোতে এগিয়ে যাব। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা জনসেবায় কাজ করবেন, পুলিশকে সহায়তা করবেন। আমি একটা কোরআনের একটা উদ্ধৃতি আপনাদের সামনে একটু বলি, ভুল হলে আমাদের ইমাম সাহেব একটু মনে করায় দেবেন। বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা একটা নির্দেশ দিয়েছিলেন, আন্নাহু মান কাতালা নাফসা বিগাইরি নাফসিন, বিনা কারণে যদি কেউ কাউকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদ, অথবা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। ওয়ামান আহিয়াহা, এবং কেউ যদি কারো জীবন রক্ষা করে, ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকেই রক্ষা করলো। এখন পুলিশ হিসেবে আমি যদি একজন মানুষের জীবন রক্ষা করি, তাহলে আল্লাহর কোরআনের যে বিধান, তার মানে হলো আমি সমগ্র মানব জাতিকে রক্ষা করলাম। একজন সাধারণ নাগরিক হিসেবে যদি আপনি একজন নিরপরাধ মানুষের জীবন রক্ষা করেন, আপনার জন্য তো এই আইন, এই বিধি প্রযোজ্য। একজন মানুষের জীবন রক্ষা করা সমগ্র মানব জাতিকে রক্ষা করার সমান, এবং সেই পরিমাণ পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে রেখেছেন। এর চেয়ে বড় প্রাপ্তি, এর চেয়ে বড় পুরস্কার কিন্তু আর আছে বলে আমি মনে করি না। এবং এইটা মানবাধিকারের সবচেয়ে বড় সংজ্ঞা, এর চেয়ে বড় সংজ্ঞা, এর চেয়ে বড় মানবাধিকারের নীতি আর হতে পারে না। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং মনোযোগ দিয়ে আমার কথা শোনার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের কাজে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।